কেরানীগঞ্জ উপজেলাধীন কোন্ডা ইউনিয়ন ২ নং ওয়ার্ড বিএনপির সদস্য সংগ্রহ ও সদস্য ফরম বিতরণ অনুষ্ঠান ২০২৫। প্রধান অতিথি থাকবেন বাবু গয়েশ্বর চন্দ্র রায়, স্থায়ী কমিটির অন্যতম সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সভাপতিত্ব করবেন অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, নির্বাহী কমিটির সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা জেলার সাধারণ সম্পাদক ও কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখার সভাপতি বিএনপি। আয়োজনে কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপি।
আসলে আমি একজন দাদার অনেক কাছের লোক ছিলাম এক সময়, সে ভালো জানে। আমরা অনেক কিছু করতে পারি না এই মাঠে।
২ নম্বর ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য সংগ্রহ ফর্ম বিতরণ অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য আমাদের শ্রদ্ধেয় নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায়, মঞ্চে উপবিষ্ট থানা বিএনপি নেতৃবৃন্দ, জেলা বিএনপি নেতৃবৃন্দ এবং ইউনিয়ন জায়গায় শান্তিপূর্ণভাবে কোনো সভা সমাবেশ করতে পারে নাই। আমরা যেখানে 10-15 জন লোক নিয়ে মিটিং করতে বসেছি, সেখান থেকে আমাদের নেতৃবৃন্দদেরকে গ্রেফতার করা হয়েছে। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করতে যাই যখন, সেখানেও পুলিশ বাহিনীর সাথে করে আওয়ামী সন্ত্রাসীরা আমাদের সেই সাধারণ মানুষের মধ্যে বিতরণ করা সেই খিচুড়ি টিচুড়ি তারা তুলে নিয়ে যায় এবং খাদে পানিতে ফেলে দেয়। আমরা যখন গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য রাস্তায় সর্বপ্রথম অবৈধ নির্বাচন, মঈনুদ্দিন ফখরুদ্দিনের পাতানো নির্বাচনের পর থেকে সর্বপ্রথম বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বৈরাচার শেখ হাসিনার পতনের আন্দোলনের আওয়াজ তোলে। ছাত্র জনতা তাদের প্রত্যেকটি দফার শেষ দফায় এসে সেই শেখ হাসিনার পদত্যাগের আওয়াজ তোলে। ছাত্র জনতার এই আন্দোলনকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য দেশনায়ক জনাব তারেক রহমান এবং তার নেতৃত্বে প্রত্যেকটি গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল পিছন থেকে রাজনৈতিক
সংগ্রামী সভাপতি, বিএনপির সংগ্রামী সভাপতি, আপনাদের সকলের প্রিয় অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, অন্যান্য সকল সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে আইনতার ময়মুরব্বী, আজকে একটু তো শীত বেশি, শীতের মধ্যে আপনারা কষ্ট স্বীকার করে অনেক সময় ধরে বসে আছেন। বসে আছেন মানে কেন? দলের জন্য, দলটাকে ভালোবাসেন। দলটাকে কেন ভালোবাসেন? হয়তো এই দলটা দেশের জন্য কিছু করে। এই দলের প্রতিষ্ঠাতা কে জিয়াউর রহমান, তার সে ঐতিহাসিক ঘোষণা, যাদের বয়স 60-এর ঊর্ধ্বে তারা নিশ্চয়ই শুনছেন সেটি আমি মেজর জিয়া বলছি। এই ঘোষণাটা কিন্তু তার দেওয়ার কথা ছিল না। ঘোষণাটা দিল কারা? 70 সালের নির্বাচনে যারা নির্বাচিত হয়েছে তারা, তাদের নেতা। যে কোনো কারণে তারা দেয় নাই, সাহস পায় নাই, অথবা জনগণের মনোভাবটা পরিমাপ করতে পারে নাই। যদিও 7ই মার্চে বলছিল এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, যার যাচ্ছে তাই নিয়ে প্রস্তুত হবে, জনগণ তো প্রস্তুত। কিন্তু মাঝখানে 21 তারিখ, 22 তারিখ, 20 তারিখ ইয়াহিয়া খান খুব সাথে বৈঠকের ব্যাপারে পরে তো জনগণ একটু বিভ্রান্ত হয়ে গেল। কিন্তু আমরা তখন ছাত্র, আমরা কিন্তু বসে থাকলাম না। 25 তারিখে যে আক্রমণটা, সে আক্রমণের মাধ্যমে ভাবা ছিল যে হয়তো সবাই থেমে যাবে। আর আওয়ামী লীগের নেতা যিনি, তিনি সংখ্যাগরিষ্ঠ দলের নেতা, তিনি সরকার গঠন করবেন। কিন্তু জনগণকে যিনি উত্তেজিত করছেন, তিনি বুঝতে পারছেন এই জনগণকে আর দাবায় রাখা যাবে না, বেটার জেলখানায় চলে যাবে। এই জেলখানায় চলে যাওয়ার মধ্য দিয়ে আর ওদের আক্রমণের মধ্য দিয়ে মনে হয়েছিল যে আর আন্দোলন সংগ্রাম হবে না। এই কেরানীগঞ্জ তো ঘরে ঘরে ভরে গেছিল ঢাকার মানুষ, তাই না? আপনারা অনেকের গরুর ঘর পর্যন্ত গরু বাইরে রাখতেছে, তাদের থাকতে দিতে হয়েছে। তো ওই যে একটা সময় আত্মরক্ষার্থে সবাই ছোটাছুটি, হাসিনা এবার পালাইছে। এদের পালানোর স্বভাব তো নতুন না, এটা পুরানো, 53 বছর আগে।
তাই না? সব ইন্ডিয়া কারণে জনগণ স্বাধীনতাটা সঠিকভাবে ভোগ করতে পারে না। এখন আমাদের একটা সুযোগ হচ্ছে, আমরা বারবার আছাড় খেতে খেতে, হোঁচট খেতে খেতে আমরা একটু উপলব্ধি করতে পারছি যে আমাদের একটু স্বভাব চরিত্র পরিবর্তন করতে হবে। এটার নামই তো সংস্কার। এর মধ্যে কিন্তু আমরা 31 দফা সংস্কার প্রস্তাব উপস্থাপনা করছি। সংস্কারের তো কোনো তার আপত্তি নেই। আপত্তিটা হলো মইন আহমদের মতো, ফখরুদ্দিনের মতো ওই যে কুসংস্কার দিয়ে 2 মাইনাস, এখন 2 মাইনাস না কোন মাইনাস, আবার একটা নতুন খেলা চলেছে। এটা আমার ধারণা। এই সরকার কিন্তু জনগণ দ্বারা নির্বাচিত না। বিপ্লবের পরে আমরা সর্বসম্মতিক্রমে তাদেরকে মেনে নিয়েছি। তারা একজন রাজনীতিবিদ না, তারা জ্ঞানী গুণী লোক, তারা এনজিও করে, এগুলো ম্যাক্সিমাম এনজিও। আর কিছু সিভিল বিউরোক্রেটস আছে, আর কিছু আর্মি বিউরোক্রেটস আছে। এই মিলে একটা সরকার। তারা অযোগ্য আমি বলবো না, তারা যথেষ্ট আমাদের ছিলেন, কিন্তু রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা নাই। তাদের সংস্কার, এই যে ছাত্ররা যে বলায় চাপ তৈরি করে, এখন এটা blackmail. They have no right to change the constitution. কোনো পন্থাই নাই। একমাত্র করবে সে। আমাদের একটা জনমত তৈরি থাকে, আমরা একটা একসঙ্গে স্বাক্ষর করতে পারি। তারা যেটা দিতে চাইছে সেদিন ওটা স্বাক্ষর করলে তো বাংলাদেশেই নাই। আমি স্বাধীনতা মানি না, ওইটা মানি না, সেটা মানি না। সুতরাং একটা দল আছে বেশি সবল দিতে আছে, কি বলে, বাংলাদেশে একমাত্র দেশপ্রেমিক হলো সেনাবাহিনী আর তারা। আর দেশটা জন্ম দিলাম আমরা, বিরোধিতা করলাম তোমরা, তোমরা হইলাম দেশপ্রেমিক না। এই নিয়ে কথা। এটা এই যে কথা কত বড়, মানে কতটুকু উদ্যোক্তা। সেনাবাহিনী দেশপ্রেমিক তো আমরা বলি, এই সেনাবাহিনী তো যুদ্ধ করে দেশ স্বাধীন করছে। তো তোমরা যদি দেশপ্রেমিক হও, সেদিন স্বাধীনতার বিরোধিতা করলা কেন? ঠিক না? তোমরা যদি দেশপ্রেমিক হও তাহলে বাংলাদেশকে আজকে স্বীকার করো, বলো তোবা তোবা, আমরা ভুল করছি, আমরা অন্যায় করছি, আমাদের ক্ষমা করে দাও। সুতরাং খুব ফরফরাইতেছে, মনে হয় তারা ক্ষমা চাইছে। আর ওই ছাত্রকে কান্দে বন্দুক রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র কজন মারা গেছে, আর প্রাইভেট বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র কতজন মারা গেছে হিসাব করেন। এবং এই আন্দোলনে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা কলেজের
এই যাদের নাম ঘোষণা করব তাদেরকে করতালির মাধ্যমে তাদেরকে শুভেচ্ছা জানাবেন। জনাব হাজী জাকির হোসেন সাহেব, মোহাম্মদ লিয়াকত হোসেন রিপন, মাহবুবুল আলম মামুন, উনি ঠান্ডা লাগছে যার কারণে চলে গেছে, এতক্ষণ ছিলেন। কাজী মোজাম্মেল হোসেন মিন্টু, মোহাম্মদ রায়হান মিয়া। আমি অফিসিয়ালি তাদেরকে চিঠি দিয়ে দেব এবং এখন থেকে ওনারা আমাদের থানা বিএনপি সম্মানিত সদস্য থাকবে। যে সম্মানিত সদস্যের প্রোটোকলে আমাদের নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায় আছেন, আলহাজ নাজিমুদ্দিন সাহেব আছেন। তো যাই হোক, তো আমাদের এই থানা বিএনপি সম্মানিত সদস্য হিসেবে আমরা এই পাঁচজনের নাম ঘোষণা করলাম। আপনারা আগামী দিনে আমাদের সংগঠন পরিচালনার ক্ষেত্রে সংগঠনকে আরো বেগবান করার জন্য থানা বিএনপিকে সার্বিকভাবে সহযোগিতা করবে এবং আপনাদের এই সহযোগিতা নিয়ে আমরা যেন আগামী দিনে পথ চলতে পারি তার জন্য আজকের যে অনুষ্ঠানে আপনাদের নাম ঘোষণা করলাম সেই সম্মানটাও আপনারা রাখবেন। ধন্যবাদ সবাইকে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেরানীগঞ্জ থানা কর্তৃক যে সিদ্ধান্ত, যাদের নাম ঘোষণা করলো, এই সিদ্ধান্তের প্রতি আমি অভিনন্দন জানাই। পাশাপাশি এই সিদ্ধান্তের মধ্য দিয়ে যারা আজকে নেতৃত্বে আসলেন তাদেরকে আমি অভিনন্দন জানাই। আর একটা জিনিস আমার কাছে একটু মনে হচ্ছে আমি বোধহয় একটু খারাপ কাজ করছি। গত এই মিটিংটা প্রস্তুতির আগের দিন একটা মিটিং হয়েছিল আমার বাসভবনে, সেটা ওদের শনিবার না, গত সপ্তাহে। তো সেদিনই আমি একটা ধারণা দিয়েছিলাম, পরের দিনকেই আমার স্ত্রী 4টা 20 মিনিটে মারা যান। আমি শনিবার দিনই তাদের বলছিলাম হয়তো সে বাঁচবেন না, তাকে তো বেঁচে থাকার জন্য কারো কাছে দোয়া চাই নাই, এখন যার যখন সময় হয়ে যাবেই তো, এটা তো ঈশ্বরের ইচ্ছা, এখানে তো বাধা দিয়ে রাখার কিছু নাই। তা আপনারা একটু তার জন্য দোয়া করবেন, যার যার ধর্মমতে স্বর্গবাসী বলেন আর বেহেশতবাসী, সেটা যেন সে লাভ করতে পারে। তার নাম ছিল ঝর্ণা রায়। হয়তো অনেক বছর যাবত অসুস্থ, অসুস্থ না থাকলে অনেকেই চিনতেন, অনেকে চিনে, অনেকে ভালো করে চিনে, তার জন্য একটু দোয়া করবেন। ঠিক আছে।
আজকে সবাই এখানে সমাপ্তি ঘোষণা করা হলো।
একটু একটু আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রদ্ধেয় নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে সম্মাননা কেস প্রদান করবেন আইনতাবাসীর পক্ষ থেকে রফিকুল ইসলাম রফিক ভাই, সাবেক মেম্বার ২ নম্বর ওয়ার্ড। শাহেদ মজিদ ভাই সহ স্থানীয় নেতৃবৃন্দ মোখলেস ভাই সহ আইনতাবাসীর পক্ষ থেকে সম্মাননা প্রদান করা হচ্ছে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে। সম্মাননা প্রদান করেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীকে আইনতাবাসীর পক্ষ থেকে সম্মাননা প্রদান করবেন মোজাম্মেল হক মিন্টু ভাই এবং নবনির্বাচিত সদস্যদেরকে সকলের পক্ষ থেকে করতালির মাধ্যমে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সভাপতির অনুমতিক্রমে সবাই এখানে সমাপ্ত ঘোষণা করা হবে। জাকির ভাই, অভিনন্দন।
রমেশ। রমেশ।